হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো ফ্রী ফায়ার এর পাঁচটি এই ভাইরাল ভিডিও, যা দেখে আপনারা অবাক হবেন। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে এই পাঁচটি ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখবেন। সবাই আশা করি ভালো আছেন। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। সবাই দেখতে পাচ্ছেন হেডগুলো আমি কিভাবে মারতেছি। দেখতে পাচ্ছেন আমি এবার নামতেছি আকাশ থেকে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, অনেক এনিমি, আগে লুট করি, লুট করি ভাই, ভাই, ওরে ভাই, ভাই, অনেক এনিমি ভাই, অনেক ভাই। এই যে দুটাকে ফেলে দিচ্ছি ভাই, ফেলে দিচ্ছি। এ ভাই পিছনে, পিছনে, ভাই, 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 এ ভাই, এ ভাই, মারো ভাই, মারো, মারো। এ ভাই সামনে, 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 ভাই সামনে আগাও, এ ভাই, একটু দলটা পার হও ভাই। ভাই দেখতে পাচ্ছ আজকে আমাদের এই ফ্রী ফায়ার, এই যে হেড ভাই, ভাই, হেড, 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 হেড ভাই, শুধু হেড চলবে ভাই, কোনো বডি শট চলবে না। এরকম ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন ভাই। হেড, হেড হচ্ছে, ও ভাই, ও ভাই, ভাই, ও ভাই, সবাই সাপোর্ট করো ভাই, সবাই লাইক করবেন। আজকে আমি এনিমিদেরকে সবগুলোকে সাফাই করে দেবো, একটাকেও ছাড়বো না ভাই। সবাই দেখবেন, একটাকেও ছাড়বো না আমি, শুধু হেড চলতেছে। দেখতে পাচ্ছ আমি অনেকগুলো এনিমিকে মারলাম। এবার পরের ভিডিওতে দেখা যাবে, পরের ভিডিও আর কয়েকটা এনিমি আছে ভাই, আরও এনিমি আছে, ওগুলোকে আগে মারি। লুটটা করে নিলাম। এই যে আমি যাচ্ছি এনিমির খোঁজে। এনিমি তো আমাকে দেখে মনে হয় চলে গেছে, পালিয়ে গেছে। আমি খুঁজে বের করব। আমি কোনায় কোনায় খুঁজতেছি বন্ধুরা, আমি কোনায় কোনায়। এই যে একটাকে পাইছি, একটাকে পাইছি, হেড, ও হেড মারি দিলাম। সবাই লাইক করো, সবাই লাইক। ও আরেকটাকে পাইছি, ও একটা, আমি একটা ডুম হইলাম, ডুমে সবাইকে মারিয়ে দিলাম ভাই। আজ আমি পালাচ্ছি, ও ওটাকে আগে মারি দেই। আজ এই যে আমি মেডিটা করে নেই, সবাই আমার মেডি কমে দিছে তো। আজ এইবার আমি হেড মারবো কীভাবে দেখো, এই যে চটকে দিলাম, এই যে হেডটা, এই যে হেডটা, এই মেয়েটাকে এমনভাবে হেড মারলাম দেখো, কটাকে আমি কিন্তু ফেলে দিচ্ছি। এরকম ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আমি ছোটো ইউজার ভাই, সবাই সাপোর্ট করবেন। এই যে দেখো, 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 ও এবার আজ দেখো, ও আমি শুধু হেড মারতেছি বন্ধুরা। আজ দেখো কীভাবে হেড মারি, হেডটা মারি আমি আজ ঝাঁপ লাফ দিলাম, আমাকে পাশ পাশ থেকে মারতেছে। আজ এই দেখো, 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 আজ এই যে হেডটা, আজ দেখো কোন হেডটা ভাই, কোন হেডটা মারছি। যারা যারা কাস্টম খেলবেন একটু কমেন্টে বলবেন। এই যে আমার ভিডিও।